কেন কেন করছো তুমি এইসব? জাংকুক, কেন এমন ব্যবহার করছো আমার সাথে? কেন এমন করছো তুমি? আমি জানি না, কিন্তু এই Divorce পেপারে আমি সাইন করব না। অ্যানিভার্সারি my foot, কি অ্যানিভার্সারি বানাবো, খুশির না দুঃখের? আর গিফট, সবচেয়ে বড় গিফটটা তুমি আমাকে আগেই দিয়ে দিয়েছো তে, আর এখনো দিলে। তোমার গিফটের কাছে আমার গিফট তো কিছুই না। ও গড, আমি এত ইম্পর্টেন্ট ফাইল কিভাবে ফেলে আসতে পারি? এটা ছাড়া তো আজকের মিটিংই হবে না। আমি তেকে ফাইলটা আনতে বলবো? না না, এত রাতে তে কিভাবে আসবে? বাড়িতে তো কোনো গাড়িই নেই, আর সুবিন আঙ্কেলও নেই যে ওনাকে কল করে বলবো ফাইলটা দিয়ে যেতে। আমাকেই যেতে হবে। জাংকুক ফাইল আনার জন্য বেরিয়ে পড়ে। সুবিনের শরীর খারাপ বলে সুবিন কিছুদিন ছুটি নিয়েছে। ফাইনালি জ্যাম কাটিয়ে বাড়িতে পৌঁছালাম। তাড়াতাড়ি ফাইলটা নিয়ে নিই, আমি অলরেডি লেট হয়ে গিয়েছি, আর লেট হতে চাই না। জাংকুক তার রুমের কাছে যায়। রুমের দরজা খুলে যেটা দেখে সেটা দেখার জন্য জাংকুক মোটেও প্রস্তুত ছিল না। এই দৃশ্য দেখে জাংকুক পুরোপুরি শকড হয়ে যায়। জাংকুক কি রিয়াক্ট করবে জাংকুক জানে না। জাংকুক এটা কিছুতেই মেনে নিতে পারছে না, ওর ওয়াইফ ওর বেডে, তাও অন্য কারোর সাথে। জাংকুক বাড়ি থেকে বেরিয়ে যায়। এই ছিল 6 মাস আগের কিছু ঘটনা যেটা জাংকুক এখন ভাবছে। এর জন্যই তেকুকের মাঝে দূরত্ব তৈরি হয়েছে। আর ওইটা সুগা আর জিমিন ছিল। অন্ধকারের জন্য জাংকুক কিন্তু ওদের মুখ দেখতে পায়নি। জাংকুক ভেবেছে ওটা তে। সুগা আর জিমিন জাংকুকের বেডরুমে কি করছিল সেটা তোমরা আগে দেখতে পাবে। চলো প্রেজেন্টে ফিরে আসা যাক। আর কত, আর কত কষ্ট দেবে তে, আমাকে তো তুমি পুরোপুরি শেষ করে দিলে। জাংকুক জেহব আর তের পিকটার দিকে তাকিয়ে এসব কথা বলছে। পেপারটাই সাইন করে দাও আর চলে যাও, চলে যাও আমার জীবন থেকে তে।
আর তোমরা এটাও ভাবতে পারো যে জাংকুক 6 বছর আগে যেটা দেখলো তারপরেও লিসাকে কেন বলল তে ওর প্রতি লয়াল। আসলে জাংকুক তো তেকে ভালোবাসে, জাংকুক চায় না যে তেকে কেউ চিটার বলুক। জাংকুক সহ্য করতে পারবে না তেকে কেউ খারাপ কথা বলুক। I hope আমি স্টোরিটা ক্লিয়ার করতে পেরেছি। যদি কোথাও ভুল হয় অবশ্যই তোমরা বলো। তে তো আগে থেকেই উইক ছিল, এইসব হওয়ার পরে তে আরো বেশি উইক হয়ে পড়ে। আজ এই আকাশও শূন্য, আর তোমার জন্য আমার মনে যেই জায়গাটা ছিল আজ সেটাও শূন্য। I hate you. Subin uncle, এই মহিলা এখনো এই বাড়িতে কি করছে? মহিলা? জাংকুক স্যার, আপনি এসব কি বলছেন? এই মহিলা এখনো এই বাড়িতে কি করছে? জাংকুক, তুমি এইসব কি বলছো? আমি তোমার ওয়াইফ। ওয়াইফ? কিসের ওয়াইফ? কাল তো আমি তোমাকে ডিভোর্স পেপার দিয়ে দিয়েছি। সো এই বাড়িতে তোমার কি চাই? বেরিয়ে যাও। জাংকুক স্যার, আপনি তে ম্যামকে ডিভোর্স দিয়েছেন? আমি ওই পেপারে সাইন করিনি, আর না করব। কি চাস তুই? আমি তো তোকে ছেড়ে দিচ্ছি, যা না, তুই যেখানে যাবি যা। তুই তোর বয়ফ্রেন্ডের কাছে যাবি যা, শুধু ওই পেপারে সাইন করে যা। জাংকুক, তুমি এইসব কি বলছো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি ওই পেপারে সাইন করব না। আর কত কষ্ট দিবি, আর কত কষ্ট দিবি আমাকে? চলে যা, চলে যা আমার জীবন থেকে। জাংকুক, কেন এমন ব্যবহার করছো আমার সাথে? কি করেছি আমি? কি করিসনি তুই? আমি কি তোকে কম ভালোবাসি? বল, আমি কি তোকে কম ভালোবাসি? কেন করলি আমার সাথে এমনটা? তুই কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না? 6 মাস আগে তুই কি করেছিস আর এখনো তুই কি করছিস? আমার তো ঘেন্না করছে, না জানি তুই আরো কত ছেলের সাথে। জাংকুক! তে সেন্সলেস হয়ে যায়।
তে ম্যাম, তে ম্যাম, আপনার কি হলো? চোখ খুলুন, চোখ খুলুন তে ম্যাম। জাংকুক স্যার, জাংকুক স্যার, আমাকে সাহায্য করুন। তে ম্যামকে হসপিটালে নিয়ে যেতে হবে। জাংকুক স্যার। জাংকুক রাগে বাড়ি থেকে বেরিয়ে যায়। ওনাকে কিছুদিন হসপিটালেই থাকতে হবে, উনি প্রচুর পরিমাণে উইক হয়ে পড়েছে। ঠিক আছে ডক্টর। কি বলবো তোকে মা, আমার নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে যে আমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারলাম না। জিন কাঁদতে কাঁদতে কেবিন থেকে বেরিয়ে যায়। মা এখানে? আমি ডেকেছি। সব বলে দিয়েছেন আপনি? হ্যাঁ তে ম্যাম। মম, তুমি এখানে? এত কিছু করার পর কিভাবে আশা করছিস যে আমি এখানে থাকবো না? জানি না তুই কেন এমন ব্যবহার করছিস তে মার সাথে, কিন্তু তে এখন অসুস্থ, তুই হসপিটালে যাবি ওকে দেখতে। আমি যাব না। আমার দিব্যি, তুই যাবি। মম, গলা নামিয়ে কথা বল, আমি তোর মা। আমি যখন বলেছি তেকে দেখতে যাবি মানে যাবি। এই বলে জিন চলে যায়। মম, আমি এখন তোমাকে কিভাবে বোঝাবো? ও কি আমার অপেক্ষায় বসে আছে? ও তো ওর বয়ফ্রেন্ডের। এখন ওর আর আমার প্রয়োজন নেই মা, ও আর আগের তে না। কিন্তু তুমি তো দিব্যি দিয়ে দিলে, দিব্যি দিয়েছো যেহেতু যেতে তো হবেই। সুবিন আঙ্কেল, জাংকুক এসেছে? ম্যাম, আপনি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আমাকে এই কথাটা জিজ্ঞাসা করছেন। না ম্যাম, জাংকুক স্যার আসেনি। আপনি কেন ওই মানুষটার জন্য অপেক্ষা করছেন ম্যাম? ওনার যদি এক ফোঁটাও আপনাকে নিয়ে চিন্তা থাকতো তাহলে এই 24 ঘন্টার মধ্যে একবার না একবার আসতোই। জাংকুক স্যারের জন্যই আজ আপনার এই অবস্থা। ওনার কথা ভাবা বন্ধ করুন আর রেস্ট নিন ম্যাম। এই বলে সুবিন কেবিন থেকে বেরিয়ে যায়। তে, আমি শুনলাম নাকি তুমি অসুস্থ হয়ে পড়েছো, কিভাবে এমন অবস্থা হলো তোমার? বাই the way, এখন কেমন আছো তুমি? যে হোক, আমি আগের থেকে ভালো আছি, তুমি এত কেন চিন্তা করছো? যে বলো তুমি চিন্তা করবো না, আমার বান্ধবীটা অসুস্থ হয়ে পড়েছে।
তে, আমি তোমার ফেভারিট স্ট্রবেরি নিয়ে এসেছি, নাও এগুলো ঝটপট খেয়ে নাও আর চটপট সুস্থ হয়ে যাও। Strawberry, thank you, thank you Jio. আরে পাগলি, এতে thank you কি আছে? জাংকুক কেবিনের বাইরে থেকে এইসব দেখে ওখান থেকে চলে যায়।